নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। তো যে বাচ্চারা সবজি না খায় তাদের পক্ষে তো খুবই ভালো। তো এখানে নিয়েছি বিনস, এখানে নিয়েছি পেঁয়াজ কলি, আর নিয়েছি তোমার একটা ক্যাপসিকাম, আর নিয়েছি ফুলকপি, আর নিয়েছি কারি পাতা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি মটরশুঁটি। তো চলো এইগুলো সব কেটে নিয়ে আসছি। এগুলো তো সবজি, তো টিফিন বানাতে গিয়ে আমি যেটা মেন সেটাই বানাবো হচ্ছে গিয়ে রুটি। আর তো আজকে আমি বানাবো bread cutlet. তো মিক্সিং জার এগুলো গুঁড়ো করে নিয়ে আর সবজিগুলো কেটে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি সব সবজি কেটে নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে, এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে পেঁয়াজ কালির সেই পেঁয়াজটা, আর এটা হচ্ছে ক্যাপসিকাম কুচি, এখানে হচ্ছে বিনস কুচি, এখানে হচ্ছে পেঁয়াজ কলি, এখানে হচ্ছে কারি পাতা, এখানে হচ্ছে লঙ্কা কুচি, এখানে হচ্ছে মানে শুঁটি, কড়াইশুঁটি, আর এখানে আমি আলু সেদ্ধ দিয়ে নিচ্ছি। তো এইবার আমি একটা জায়গায় এগুলো দিয়ে মেখে নেবো। সব সবজিগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার একে একে মশলা দিয়ে দেবো। এটা দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একটু চাট মশলা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। এবার এগুলো ভালো করে মেখে নেবো। এবার এগুলো ভালো করে মেখে নিয়েছি। সবার লাস্টে দেবো একটু চাল গুঁড়ো, যাতে এটা মুচমুচে হয়। আর একদম সবার লাস্টে দেবো হচ্ছে গিয়ে সেই যে যেটা মেন জিনিস সেটাই, এটা হচ্ছে রুটি, পাউরুটি স্লাইস করা, গুঁড়ো করা। তো এবার এটা দিয়ে এবার বেশ সুন্দর করে মেখে নেবো। তো আমার দেখো সব কিছু দিয়ে আমার একদম সব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো এবার আমি এভাবে শেপ দিয়ে নেবো সবগুলো। এটা একটুখানি বলে আমি এটা চ্যাপটা করে দিলাম। তো বন্ধুরা, একে একে আমার সব ব্রেড ক্রামগুলো বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। তো দেখো আমার তেল গরম হয়ে গেছে, এগুলো আমি একে একে দিয়ে দেবো।
এইগুলো লাল লাল হয়ে গেছে, এবার একটু উল্টে দেব। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার যে আরও আছে ওইগুলো আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এগুলো একটু উল্টে দেবো। তো এবার এইগুলোও নামিয়ে নেব। তো দেখো সবাইকে দিয়ে দিয়েছি খেতে, আর আমারটাও কিন্তু এই যে আমিও এখনো খাইনি, আমি একটা খাবো, আমি বেশি খাবো না। আর এইগুলো হচ্ছে গিয়ে সব আমাদের পাশের বাড়ি জায়ের ছেলেরা সব। আর ওই দেখো ফুচিরা খালি মানে টমেটো সস খাবে বলে আম্মা আম্মা করছে। এ ফুচি কেমন হয়েছে বল?
হেবি সুন্দর হয়েছে, দারুণ। বলো বড়মাকে, বলো বল, খুব সুন্দর হয়েছে বড়মা,
ভালো হয়েছে?
হেবি সুন্দর হয়েছে,
তো বন্ধুরা, যারা যারা আমার বড়মার হাতে cutlet,
তো এদের সঙ্গে আমিও যোগ দিয়ে দিয়েছি। তো দেখো এই যে সেই cutlet, তো ওরা তো খেয়ে ভালোই বললো, তো আমি একটু খাই এখন, দেখি কেমন লাগে। সত্যি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, বললাম তো হেবি সুন্দর হয়েছে।
তো বন্ধুরা তোমরা এভাবে বানিয়ে ব্রেড cutlet টা খেয়েও দেখবে খুবই ভালো হবে। আর যে বাচ্চারা সবজি না খায় তাদের তোমরা যে কোনো সবজি দিয়ে এটা বানিয়ে দিতে পারবে, তোমরা টিফিনেও দিতে পারবে বাচ্চাদের। তো তাদের সবজি খাওয়া হয়ে গেল, আর নিজেরাও বিকেলবেলা এটা করে খাও, দেখবে খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
টাটা।
টাটা।